কিছুতেই পিছু ছাড়ছে না এই মরণবেদী নামক যানজট সমস্যাটি। রাস্তায় যানজট সৃষ্টি হওয়ার কারণগুলো কি কি এবং এর প্রতিকার কি? ঢাকা সহ সারা বাংলাদেশের সমস্ত রাস্তায় যানজট সমস্যাটি একটি মরণবেদীর সমস্যার রূপ নিয়েছে। এই মরণবেদী যেন অক্টোপাসের মতো নগরবাসী সহ রাস্তা ব্যবহারকারী সকলের উপর চেপে বসে আছে। মানুষের কর্মজীবনের অর্ধেক সময় কাটাতে হচ্ছে রাস্তায় এই যানজটের কারণে। শুধু তাই নয়, এই যানজটের কারণে দেশের অর্থনৈতিক অগ্রযাত্রাও ব্যাহত হচ্ছে। তাই আসুন সবাই একসাথে বলি, যানজট হটাও, দেশ বাঁচাও। এই যানজট সৃষ্টি হওয়ার পিছনে কি কি কারণ আছে এ নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে আলোচনা করব ফুটপাত নিয়ে। রাস্তার পাশ দিয়ে ফুটপাত অবৈধ দখল মুক্ত করতে হবে এবং পথচারীদের চলাচলের জন্য উপযোগী করে গড়ে তুলতে হবে। দ্বিতীয় আছে অবৈধ হাট বাজার। রাস্তা জুড়ে অসংখ্য অবৈধ হাট বাজার গড়ে উঠেছে। এই হাট বাজারগুলো তুলে দিতে হবে এবং গাড়ি চলাচলের জন্য রাস্তাটাকে উন্মুক্ত করে রাখতে হবে। তিন নম্বর আছে অবৈধ গাড়ি পার্কিং। যেখানে সেখানে অবৈধভাবে গাড়ি পার্কিং না করে পার্কিং জোনের সুব্যবস্থা করে নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করতে হবে। চার নম্বর আছে বৃষ্টির পানি। রাস্তায় জমে থাকা বৃষ্টির পানি নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর আছে ট্রাফিক আইন কানুন, রোড সাইন, রোড মার্কিং সঠিকভাবে জানতে হবে এবং এর সঠিক ব্যবহার করতে হবে। পাঁচ নম্বর আছে লোকাল সার্ভিস। লোকাল সার্ভিসগুলো তাদের নির্দিষ্ট লেন মেনে চলাচল করবে। ছয় নম্বর আছে প্রতিবন্ধকতা সৃষ্টি। অধিক অর্থের লোভে কিছু গাড়ি রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে যেখানে সেখানে যাত্রী ওঠানামা করা থেকে বিরত থাকতে হবে। নয় নম্বরে আছে ভাঙাচোরা রাস্তা। অনেক ভাঙাচোরা রাস্তা আছে, এই রাস্তাগুলো সঠিকভাবে মেরামত করে গাড়ি চলাচলের উপযোগী করে গড়ে তুলতে হবে। দশ নম্বর আছে উল্টো পথে গাড়ি। ভাই, যারা স্থানীয় লোকাল সার্ভিস আছেন বা স্থানীয় পাওয়ার নিয়ে উল্টো পথে গাড়ি চলেন, চিন্তা করেন আমি আগে যেতে পারলেই আমি ফার্স্ট, আমার পিছনে দশটা গাড়ি আছে তাদের কি হলো সেই চিন্তা করেন না। ভাই, উল্টো পথে গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। এগারো নম্বর আছে স্লো গতি সম্পন্ন গাড়িগুলো। এই যে স্লো গতি সম্পন্ন গাড়িগুলো তাদের নির্দিষ্ট লেন মেনে চলবে, যেমন ঠেলা গাড়ি। যদি সম্ভব হয় রাত্রি দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এই গাড়িগুলো চলাচল করলে কিছুটা যানজট কম হবে। বারো নম্বর আছে ব্যক্তিগত গাড়ি। বা ব্যক্তিগত গাড়ির সংখ্যা কমিয়ে পাবলিক সার্ভিসে যাতায়াতের সুব্যবস্থা করতে হবে। তেরো নম্বর আছে রাস্তা পারাপার। যেখানে সেখানে রাস্তা পারাপার থেকে বিরত থেকে জেব্রা ক্রসিং এবং ফুটওভার ব্রিজের সঠিক ব্যবহার করতে হবে। চোদ্দ নম্বরে আছে বাইক রাইডার। বাইক রাইডারদের জন্য আলাদা একটা লেনের ব্যবস্থা করতে হবে। পনেরো নম্বরে আছে থ্রি হুইলার। ভাই, ঢাকা শহর জুড়ে সমস্ত হাইওয়ে রাস্তা এখন থ্রি হুইলার বা টু হুইলারের দখলে। এই যে থ্রি হুইলার এবং টু হুইলার হাইওয়ে রাস্তায় চলাচল বন্ধ করে তাদের সুবিধার জন্য নির্দিষ্ট একটা রাস্তা করে দিতে হবে, নির্দিষ্ট একটা লেন করে দিতে হবে, এই লেনে তারা চলাচল করবে।
ষোলো নম্বরে আছে অস্বাভাবিক নিয়ন্ত্রণ। গণপরিবহন সার্ভিসগুলো কেন্দ্রীয়ভাবে রোড অনুযায়ী নিয়ন্ত্রণ করলে সুবিধা হবে। সতেরো নম্বর আছে রেল ও নৌপথ। রেল এবং নৌপথের প্রতি বেশি প্রাধান্য দিতে হবে, রাস্তায় তাতে চাপ কমবে। আঠারো নম্বর আছে রেল ক্রসিং। প্রত্যেকটা রেল ক্রসিং এ ওভার ব্রিজ করে দিলে ভালো হতে পারে। উনিশ নম্বর আছে সড়কের সংখ্যা। ভাই, গাড়ির সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু সড়কের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, তাই আমাদের সড়কের সংখ্যা বৃদ্ধি করার চিন্তা ভাবনা করতে হবে। বিশ নম্বরে আছে ত্রুটিযুক্ত ও ফিটনেসবিহীন গাড়ি পরিচালনা করা থেকে বিরত থাকতে হবে। একুশ নম্বর আছে সে অদক্ষ এবং ড্রাইভিং লাইসেন্সবিহীন গাড়ি চালক দ্বারা গাড়ি পরিচালনা করা থেকে বিরত থাকতে হবে। বিশ নম্বরে আছে মিটিং, মিছিল, জনসভা, আন্দোলন এই ধরনের কার্যক্রম করা থেকে বিরত থাকতে হবে, কারণ রাস্তা বাই অনেক পণ্যবাহী গাড়ি চলাচল করে, অনেক রোগীবাহী গাড়ি চলাচল করে, অনেক জরুরি ওষুধবাহী গাড়িগুলো পরিচালনা করে। ভাই, এই রাস্তাটা গাড়ি চলাচলের জন্য সভা, মিটিং, মিছিল না করা থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ ভাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।